দাদা বৌদি বিরিয়ানি।
এই হচ্ছে মাটনের পিসটা।
একশো নব্বই বছর পুরনো। আজকে এসেছিলাম barrackpore, আর barrackpore আসা মানেই দাদা বৌদি বিরিয়ানি। এখানে এসে দাদা বৌদির বিরিয়ানি না খেলে না পাপ হয়। তাহলে যাওয়া যাক ভেতরে, তারপরে বাকিটা দেখছি।
এখন লিফটের মধ্যে কিছুক্ষণ বসেছিলাম উপরটা ফাঁকা হওয়ার জন্য দাদা বৌদি বিরিয়ানির রেস্টুরেন্টে। এবার যাচ্ছি যেটা নতুন এদের খুলেছে সেকেন্ড ফ্লোরে, তিনতলায়, সেখানে যাই, অ্যাম্বিয়েন্সটা দেখি। দাদা বৌদি বিরিয়ানির যেটা সেকেন্ড ফ্লোরে নতুন যে মাল্টি কুইজিন রেস্টুরেন্টের সেকশনটা খুলেছে, সেই সেকশনটায় আমরা এসেছি। এখন আমরা বসে আছি, আমরা অর্ডার দিয়েছি। এর আগে প্রচুরবার biryani খেয়েছি আমি দাদা বৌদিতে এবং লাইন দিয়ে নিয়েও গেছি। তো আজকেও ঢোকার সময় লাইন ছিল, এক এক করে ওনারা ঢোকাচ্ছিলেন, কিন্তু এখানে বসে খাওয়াটাই প্রথমবার। এবং এটা যেহেতু নতুন একটা সেকশন, এই সেকশনটা, তো এখানটায় এসে ইচ্ছে ছিল একবার ট্রাই করব, বিরিয়ানিটাও ট্রাই করবো এখানে বসে, প্লাস এই সেকশনটাও হয়ে যাবে। তো আজকে লাকিলি সেই চান্সটা পেলাম। তো খাবার আসুক, খাবার আসার পর আমরা তারপরে খেতে খেতে বাকি কথা বলবো, যেরকম রোজ করে থাকি।
একটা চিকেন একটা মটন আছে, স্পেশাল আপনার জন্য সাজিয়ে নিয়ে।
আচ্ছা, ওকে, thank you. এসে গেছে আমাদের গোল্ডেন ফ্রাইড prawn দু piece. So excellent serving style, খুব সুন্দর। এর ভিতরেই মেবি একটা সস কাইন্ড অফ থিংস দেওয়া আছে, যেটা দিয়ে ডিপ করে খেতে হবে। সো খেয়ে দেখি আগে। বাইরে মোটা কোটিং আছে, ভিতরে prawn টা হালকা করে ম্যারিনেট করে, ম্যারিনেশনটা যে খুব লাউড কিছু তা না। এই ডিপসটা একটু টক মিষ্টি টাইপের। আউট অফ টেন আমি এটাকে সেভেন সেভেন দিতে রাজি।
আজকে আমরা যেটা নিয়েছি, এখানে আছে একটা mutton biryani আর এখানে আছে একটা chicken biryani. তো দুটোই নেওয়ার কারণ আমরা দুজন আছি, অবভিয়াসলি প্রিন্স আছে, সো শেয়ার করে খাবো এবং মাটন বা চিকেনের কি ফ্লেভারটা আছে সেটাও বুঝতে পারবো। আগে মাটনের পিসটা দেখি। এই হচ্ছে মাটনের পিসটা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, যার জন্য এনারা বিখ্যাত, যে সে টেন্ডারনেসটা মাটনের খুব সুন্দর। এবং আলু, আলুটা বার করার আগেই ভেঙে যাচ্ছে, এতটাই নরম। এই যে প্রচণ্ড নরম। রাইসটার পালা। মাঝে আমি একবার নিয়ে গেছিলাম, একদম সত্যি কথা যদি বলি, তখন আমার মনে হয়েছিল যে কোয়ালিটিটা ড্রপ করছে এবং এই জন্য আমি অনেক দিনই আসিনি। বাট আজকে খেয়ে আমার মনে হলো যে সেখান থেকে এটা যথেষ্ট যথেষ্ট ভালো হয়েছে, যথেষ্ট I mean much much improve করেছে। কলকাতা বিরিয়ানির যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আপনি এখানে পাবেন। এবং বলার তো কিছু নেই, অনেক বছর ধরে এনারা বিখ্যাত এবং অনেক দিন ধরে। মাটনের পিসটা দেখতেই পাচ্ছেন, অনেক দিন পর আমি খেয়ে সত্যি খুশি। মাঝে আমি যখন খেয়েছিলাম তখন আমার ভালো লাগেনি, আমি এটা বলতে পারি। এবার আমি যাবো চিকেনটা, এই চিকেনটা নেব, চিন্তা নেই, প্রিন্সকেও দেবো। সাচ আ হিউজ পিস, প্রচণ্ড গরম, আমি একটু নিই, প্রিন্সের এখানে ফিরিয়ে দিই।
ঠিকঠাক বিয়ে যদি না হয় আমার, আমি কি করবো?
চিকেনেও পুরো ফ্লেভারটা ঢুকেছে, প্রপারলি কুকড। আরও কয়েকটা আইটেম ট্রাই করার ইচ্ছা থাকলো এখানে। আপাতত যেটার জন্য মেনলি এসেছিলাম সেই বিরিয়ানিটা ট্রাই করছি এবং আমি খুবই খুশি।
রিপোর্ট কার্ডের কথা মনে পড়ে গেল। সিনেমা রিপোর্ট কার্ডের কথা মনে পড়ে গেল, দুদিন আগে দেখছিলাম। Outstanding, very good. Class teacher remark থাকে না, এক্সিলেন্ট। আপনি বললেন। আর সিরিয়াসলি তোমাকেও তো আমি সবসময় বলি।
এটা শেষ করি, তারপর কথা বলছি। যেটা আমার সবচেয়ে বেশি অথেন্টিক লাগে এখানে আর কি, মানে অনেকটা বাঙালি বাঙালি ভাব নিয়ে আসে, সেটা হচ্ছে এই কলা পাতায় সার্ভিংটা। এটা এখনও যেখানে ওরা সার্ভ করুক না কেন, সেটা গ্রাউন্ড ফ্লোরে হোক, মাল্টি কুইজিনে হোক, যেভাবেই হোক, আলাদা কোনো রকম ফরম্যাট না, সেম কলা পাতায় প্রথম থেকে যেটা করে আসছে সেটাই। আজকের মতো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, বিল দেওয়া কমপ্লিট, হাতটা তো পরিষ্কার। এরপরে এখান থেকে যাব বাইরে, বাইরে গিয়ে করবো একটু মিষ্টি মুখ প্রচুর পুরনো একটি দোকানে। চলুন বাইরে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে।
সো biryani খাওয়ার পর বা যাই খাওয়ার পর দুপুরবেলা একটু মিষ্টি মুখ না করলে বাঙালির ঠিক পোষায় না। আর সেই মিষ্টি যদি হয় স্বাধীনতার আগে প্রতিষ্ঠিত একটি দোকান, একশো নব্বই বছর পুরনো, সেইখান থেকে যারা বিখ্যাত rabri আর বেসিক্যালি কচুরি তরকারির জন্য। তাছাড়াও অনেক মিষ্টি আছে, কিন্তু রাবড়িটা এদের নাম্বার ওয়ান। খাবো? আচ্ছা, খাওয়ার আগে একটু ভিতরটা দেখে আসুন, তারপরে খাচ্ছি। আচ্ছা, আপনার নামটা?
তাপস ঘোষ।
আপনারা কত বছরের প্রজন্ম?
এটা নাম্বার সিক্স।
আপনাদের এই রাবড়িটাই স্পেশালিটি?
হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের কারিগরের পরিচয়টা আগে একটু নিয়ে যান।
হ্যাঁ, rabri করছি কুড়ি বছর, এখানে কাজ করছি আমি তিরিশ বছর। rabri করছি কুড়ি বছর ধরে।
আপনার নাম কি?
বিশ্বগুপ্তা।
এবার দেখি একটু রাবড়িটা। এই যে ভিতরে দেখেই আসলেন, পুরু সর তুলে তুলে পাশ দিয়ে জমা করছে, সেই সর সেই ক্ষীর, বুঝতে পারছেন? এই যে খেয়ে দেখি, অমৃত, বাড়াবাড়ি রকমের কোনো মিষ্টতা নেই, দুধের মিষ্টি আর তার সাথে চিনি অ্যাড করে যতটা মিষ্টি করা যায় সেটুকুই, খুব বেশি মাত্রায় নয়, একদম খুবই খুবই পারফেক্ট, মানে খেয়ে মুখ মেরে দেবে এরকম নয়। আপনি এরকম হাঁড়ি মোটামুটি চার পাঁচ হাঁড়ি মেরে দিতে পারবেন। চারশো টাকা কিলো, বিভিন্ন প্যাকে আপনি পাবেন, এরকম ভাড়েও পাবেন। তো অবশ্যই টেস্ট করুন, আসুন। আর দাদা বৌদির বিরিয়ানি তো barrackpore এ আসলে টেস্ট টেস্ট করবেনই। তাছাড়া এই দোকানটা একদম মোড়ে, barrackpore স্টেশন, তার ঠিক উল্টো দিকে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক উল্টো দিকে একদম কোনায়। সো প্লিজ আসুন, ট্রাই করুন। একশো নব্বই বছর পুরনো লিগেসি। মিষ্টিমুখ করতে করতে এখানে বিদায়। অন্য কোনোখানে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।